আসসালামু আলাইকুম। যেটি গ্রাম অঞ্চলের দৃশ্য দেখেন, মাছ মারার দৃশ্যটা। এই দৃশ্যটা অনেকেই দেখেন না বা অনেকে মনে নাই, অনেকে ছোট সময় দেখছেন। এটা একমাত্র গ্রামের মানুষই দেখে বা মাছ ধরার দৃশ্যটা, কারণ শহরের ভিতরে এরকমভাবে মাছ এখনও কেউ ধরে না আমার মনে হয়। তো ভিডিওটা দেখেন, মোটামুটি কিছুটা হলে ভালো লাগবে ইনশাল্লাহ।